Baharampur orthopaedic society এবং বহরমপুর পৌরসভার উদ্যোগে টোটো চালকদের নিয়ে অভিনব উদ্যোগ নেওয়া হলো। কিভাবে যাত্রীদের প্রাথমিক চিকিৎসা করতে হবে সেই প্রশিক্ষণ দেওয়া হলো বহরমপুরে। আমরা একটু জানার চেষ্টা করব কেন এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। বলছি ডাক্তারবাবু, এই যে হঠাৎ করে এই টোটো চালকদের নিয়ে উদ্যোগ কেন, এরকম উদ্যোগ কেন?
অ্যাকচুয়ালি আজকে Bone and Joint Day national, প্রত্যেকবার আমরা কোনো না কোনো প্রোগ্রাম করে থাকি। তো এবছর আমাদের মনে হয়েছে যে আমাদের চারিদিকে যে এত টোটো চলে এবং যেটা খুবই দরকার মধ্যবিত্তের একটা পরিবহন ব্যবস্থা, এবং এটা এখন অঙ্গাঙ্গিকভাবে জড়িত আমাদের সঙ্গে, টোটো ছাড়া আমরা ভাবতেই পারি না। কিন্তু আমরা খেয়াল করে দেখেছি যে টোটোতে অ্যাক্সিডেন্টের হারও খুব বেশি, অ্যাক্সিডেন্ট প্রতিদিন প্রায় লেগেই আছে। তো আমাদের যেটা ইচ্ছে ছিল যে কিছু জনকে নিয়ে এসে অন্ততপক্ষে ট্রাফিক আইন সম্পর্কে কিছু বলা এবং অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি করতে হবে সেই প্রাথমিক জ্ঞানটুকু দেয়া, সেইটার জন্য আজকে আমরা চেষ্টা করেছি। আমরা এখানে প্রায় 100 জন টোটো চালককে আমন্ত্রণ করেছিলাম, তারা এসেছেন। এখান থেকে মোটর ভেহিকেল ইন্সপেক্টর এসেছিলেন, তাদেরকে বুঝিয়েছেন। তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে কি করা উচিত, কিভাবে তাকে মানে সুস্থ করার জন্যে সিপিআর বলে যেটা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, সেটা আমরা এখানে ডেমনস্ট্রেশন দিয়েছি। এবং সবশেষে আমরা তাদের হাতে একটা করে ফার্স্ট এড বক্স এই টাইপের তুলে দিচ্ছি, যেটার মধ্যে যে জিনিসপত্রগুলো আছে যেগুলো তারা অ্যাক্সিডেন্ট যখন হবে তারপরে ব্যবহার করতে।
অভিনব উদ্যোগ। আমাদের আরটিও অফিসেও থেকে গত এক মাস আগে আমরা এরকম একটা প্রোগ্রাম করেছিলাম, free eye check up and blood donation plus road safety একটা প্রোগ্রাম করেছিলাম। সেরকম প্রোগ্রাম এখানে এটা হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ডাক্তার যেগুলো বললো অসুস্থ হয়ে গেলে কী কী করতে হবে ওইগুলো আমরা কিছু শিখলাম। যাক, এসে খুব ভালো লাগলো এখানটা এসে। হ্যাঁ, তারপর আরটিও সাহেবও যেগুলো বললো আমাদেরও সেগুলো জানা হলো, যেগুলো আমাদের জানা ছিল না আজকে জানলাম।
লোকের অসুবিধা, আমাদের অসুবিধা, বাড়ি ঘরের অসুবিধা লেগে অনেক লাভ হয়েছে। একটু শিখতে পারলাম, যা যেটা দেখালো কী করে কী করতে হবে না করতে হবে, এটা শিখলাম।
কি শিখলেন? ক্যামেরায় অপূর্বর সঙ্গে কল্যাণ, আমার শহর বহরমপুর, Kolkata TV.